উত্তমকুমার যখন ফিল্মে অভিনয় করতে এসেছিলেন তখন কিন্তু বাংলা সিনেমায় অ্যাজ এ অ্যাক্টর একবার যদি কেউ ফ্লপ হয়েছে তখন কাউকে কিন্তু দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া হতো না, জাস্ট আউট, একেবারে নক আউট করে দেওয়া হতো। সত্যি কথা বলতে কি, উত্তমকুমার কিন্তু ভাগ্যবান, কারণ প্রায় একবার বা দুবার নয়, টানা ছটা ছবিতে তিনি পরপর ফ্লপ হয়েছিলেন এবং তারপরেও তিনি সুযোগ পেয়েছিলেন। এবং এই যে বারবার টানা তিনি ফ্লপ হয়েছিলেন সেজন্যই তার নাম হয়েছিল FMG, ইন্ডাস্ট্রিতে বলা হতো ফ্লপ মাস্টার জেনারেল। বয়সে প্রায় দেড়া অভিনেত্রীদের সঙ্গে বারবার তাকে কাস্ট করা হয়েছিল এবং যেন প্রমাণ করেই দেওয়া হয়েছিল যে এর দ্বারা কিচ্ছু হবে না। শুধু তাই নয়, ভালোভাবে পডকাস্টের চাকরিটুকুও হবে না। কিন্তু বলে না, চিরদিন কাহারও সমান নাই যায়, যে লড়ে তাকে কে হারাবে। আর তাই ঠিক তখনই একটা ম্যাজিক ঘটে গেল তার জীবনে। এমনটা হয়তো হবারই ছিল, কিন্তু কেন এই অবিশ্বাস্যকর ঘটনা ঘটল, কীভাবেই ঘটল, আর তার পেছনে কারা ছিলেন? তার পেছনে ছিলেন একদল কমেডিয়ান, বুঝতেই পারছ কারা, আর পাবনার এক গৃহবধূ। সেটাও নিশ্চয়ই বুঝতে অপেক্ষা লাগে না যে কে ছিলেন সেই পাবনার গৃহবধূ। 74.5 আর ওরা থাকে ওধারের পর আশাপূর্ণা দেবীর অগ্নি পরীক্ষায় সুচিত্রা সেনকে আগে থেকেই কাস্ট করা হয়েছিল। না, ছবিটার যে চিত্রনাট্য লেখবার আগেই তাকে ঠিক করে নেওয়া হয়েছিল এবং নায়ক হিসেবে অসিত বরণকে প্রায় ঠিকই করে নেওয়া হয়েছিল। কিন্তু এই রকম একটা সময় উত্তম কুমারের প্রবেশ ঘটল এবং তারপর একের পর এক মেগা হিট, উত্তমকুমার হয়ে উঠলেন পুরো বাঙালি জাতির যেন একটা ফেনোমেনন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন আর আমার পডকাস্টে তুমি শুনছো কথায়কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তম কুমারকে কেন ফ্লপ মাস্টার জেনারেল বলা হতো এবং এই ফ্লপ মাস্টার জেনারেলের তকমাটা, পুরানো ছেঁড়া খোঁড়া গন্ধযুক্ত জামাটাকে একেবারে ছিঁড়ে নিজের টান মেরে ফেলে দিয়ে তিনিই কিন্তু হয়ে উঠলেন মহানায়ক উত্তমকুমার। কিন্তু কিভাবে? চলো আজ আমি তোমাকে সেটাই শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো। যে কোনো মানুষকে দেগে দেওয়াটা খুব সহজ, উত্তম কুমারকেও দেগে দেওয়া হয়েছিল। এটা বহু মানুষের জীবনেই ঘটেছে, মানুষকে দেগে দেওয়াতে বিশেষ করে শুধুমাত্র এই বাংলা নয়, পুরো ভারতবর্ষের যেন একটা এটাই ট্র্যাডিশন, মানুষকে দেগে দেওয়া। কিন্তু কী তার ভুল, কী তার ত্রুটি, তার মধ্যে সত্যি যে যোগ্যতা আছে সেটাকে খুঁজে বের করে কাজে লাগানো, এরকম মানুষ কিন্তু খুব কম। এই জন্য বলে না, যার দাঁড় তাকেই জলে ফেলতে হয়। আর উত্তমকুমার সেটা করেছিলেন। তার মধ্যে থিয়েট্রিক্যাল অ্যাক্টিং করবার ধরন ছিল না এবং তিনি যেটা চাননি, তিনি নিজেকে বারবার চর্চা করেছেন ভেঙে চুরে। ছটা ধাক্কা খাওয়ার পর তিনি নতুন করে যাত্রা শুরু করলেন। সে রাবারের মতো যতটা টানবে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত টানলে নিজেই আচমকা রিভেঞ্জ নিয়ে এগিয়ে আসে। তার নতুন করে যাত্রা শুরু হলো সেই ফ্লপ মাস্টার জেনারেল থেকে মহানায়ক উত্তমকুমার হওয়ার। তাসের ঘর, নবজন্ম কিংবা ডাক্তারবাবুর মধ্য দিয়ে অবশেষে তার নায়কের উত্তরণ ঘটল, মানে মহানায়ক হবার আগের স্টেজ। তবে উত্তমকুমার কিন্তু নিজেই বলেছেন যে তিনি বর্ন অ্যাক্টর বা জন্মগত অ্যাক্টর ছিলেন না। তিনি নিজেই এটা বারবার বলেছেন। শুধু তাই নয়, তার চেহারাতেও প্রচুর খামতি ছিল। কারণ নায়ক বলতে যা বোঝায় তার যেরকম চেহারা ছবি জেস্চার থাকার কথা সেটা ছিল না। মোটা নাক, চ্যাপ্টা ঠোঁট, গালে বসন্তের দাগ, এটা কিন্তু সকলের, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষের চোখে পড়ত, চোখে পড়েছিল। কিন্তু এই সব কিছুর পেছনে যে জিনিসটা দেখা যেত না সেটা হলো একটা মানুষের অদম্য পরিশ্রম করবার ক্ষমতা, হাল না ছাড়ার ক্ষমতা, বার্নিং ডিজায়ার। এবং সেজন্যই তিনি মহানায়ক ছবিতে সেই যে বিখ্যাত ডায়লগ, আসলে এটা তো উত্তম কুমারের ভেতরেরই কথা এবং উত্তম কুমারের ভাবনাটাকে নিয়েই, উত্তম কুমারের পারা না পারা, তার বিশেষত্ব সব কিছু নিয়ে, তার ম্যানারিজম সমস্ত কিছু নিয়েই কিন্তু তৈরি করেছিলেন মহানায়ক। এবং এই যে সেই চরিত্রে মহানায়কে মহানায়ক উত্তমকুমার যখন বলছেন যে I will go to the top, the top, the top, এইটাই হলো তার ভেতরের কথা, এটাই তাকে এগিয়ে দিয়েছে। বারবার নিজেকে একেবারে রুটিন মাফিক বদ্ধ ছাত্রের মতো, বাধ্য ছাত্রের মতো, তিনি খুব ভালো করেই জেনে গিয়েছিলেন যে আমার পেছনে সবাই লাগবে, আমাকে দেখে দেওয়ার জন্য সকলেই রেডি, কিন্তু আমি কি করে এগোতে পারি সেটার জন্য কেউ নেই। তিনি একই সঙ্গে এটাও বুঝতে পেরেছিলেন যে সেই বিখ্যাত প্রবাদ বাক্য, our antagonist is our helper, যারা দেখে দিচ্ছে তাদের মধ্যে থেকেই তিনি কিন্তু রসদ তৈরি করে নিয়েছিলেন। এবং তিনি দেখলেন যে আমার উচ্চারণের মধ্যে খামতি আছে, উচ্চারণ ঠিকঠাক করবার জন্য, আসলে উচ্চারণ যে একটা ব্যাকরণ, তার জন্য দক্ষ টিউটার ডেকেছেন, নিয়ম করে পড়তে বসেছেন। শুধু বাংলা নয়, হিন্দির ডিকটেশন, হিন্দির প্রোনাউন্সিয়েশন, হিন্দি ল্যাঙ্গুয়েজটাকে শিখলেন হিন্দি ছবিতে অভিনয় করবার জন্য, হিন্দির উচ্চারণটাকেও ভালো করে রপ্ত করলেন। এমনকি একটা আড্ডা নয়, অনেকগুলো হিন্দি ছবি তিনি ডিরেকশান দিয়েছেন, অভিনয় করেছেন, প্রযোজনা করেছেন। এবং ছোটিসি মোলাকাত করতে গিয়ে বৈজয়ন্তীমালার সঙ্গে সেই যে বিখ্যাত নাচের দৃশ্য, যেখানে নেচে দেখাতে হবে, শ্যুট করতে হবে, সেই দৃশ্যটার জন্য একেবারে নিয়ম করে ওই নাচের বিষয়ে দক্ষ মানুষকে টিউটার হিসেবে রেখে একেবারে দিন রাত করে, তখন তো অন্য ছবি এমন নয় যে এই ছবিটা করার জন্য বাকি সব ছবির অ্যাসাইনমেন্ট ক্যান্সেল করেছেন, তা নয়, কিন্তু একেবারে একই সঙ্গে কখনো দিনের বেলা, কখনো ভোরবেলা, কখনো মাঝরাত্রে নাচটাকে একেবারে মাস্টারমশাইয়ের কাছে শিখে তারপর সেই নাচ আমরা দেখতে পেলাম ছোটিসি মুলাকাতে। এবং তাই নয়, তখন one of the top heroine Vyjayanthimala, তার সঙ্গে টক্কর দিয়েছেন। সত্যি কথা বলতে কি বন্ধু, ছোটিসি মোলাকাত যদি দেখো তাহলে দেখবে যে বাবা, এই লোকটা নাচ জানে না, কদিনের মধ্যে দিন রাত এক করে দিয়ে নাচ শিখে এই পারফরমেন্সটা করছে, এত ভালো নাচছে, এটা তো ভাবাই যায় না। কখনো কোনোভাবেই তার একটা শটেও একটা স্টেপিংয়েও বোঝার উপায় নেই। এই নাচটাতে কিন্তু স্টেপিংটাই মূল কথা। আসলে শখের অভিনেতা বা শখের নায়ক হওয়ার জন্য নয়, রঙিন জগতের হাতছানি নয়, তিনি জীবনে মরণে ভেতর থেকে একেবারে তিনি যে টপ হবেন সেটা কিন্তু অস্থিমজ্জায় বিশ্বাস করতেন এবং এই পারফেক্ট হওয়ার জন্য তার ভেতরে যে বার্নিং ডিজায়ার, তার ভেতরে যে খিদেটা জ্বলছিল, সেটা কিন্তু তাকে, তার মধ্যে যে বার্নিং ডিজায়ারটা জ্বলছিল সেই আগুনটাকে কিন্তু তিনি যতদিন অভিনয় করেছেন তাকে টেনে নিয়ে গেছেন এবং প্রতিটা মুহূর্তে নিজেকে চর্চা করে নিজের ভুলগুলোকে নিজে ধরেছেন এবং শোধরাবার চেষ্টা করেছেন। এবারে একটা ঘটনার কথা আমি বলি। এর আগে লিলি চক্রবর্তীকে নিয়ে দুটো ভিডিও করেছি, সেখানে আমি উত্তম কুমারের একটা দিনের একটা ঘটনার কথা শেয়ার করেছি। লিলি চক্রবর্তী তখন টালিগঞ্জে সবে অভিনয় করতে এসেছেন, একেবারেই নতুন, এবং একই ছবিতে লিলি চক্রবর্তী এবং উত্তম কুমারও রয়েছেন। উত্তম কুমারের শট দেওয়া হলো এবং শটের জোনের বাইরে পাশেই লিলি চক্রবর্তী ছিলেন। তিনি ঘটনাটা মানে পুরো শটটা দেখলেন। উত্তম কুমারের শট দেওয়া হয়ে যাওয়ার পরে উত্তমকুমার লিলি চক্রবর্তীকে এসে জিজ্ঞাসা করলেন যে, আচ্ছা বলো তো, তুমি তো আমার এই শটটা পুরোটা দেখলে, কীরকম লাগলো? লিলি চক্রবর্তী উত্তম কুমারের কথার উত্তর কী দেবেন, তিনি তো ভয়েই কাঁপছেন। যাই হোক, তারপরে কোনো রকমে নিজেকে সামনে নিয়ে বললেন যে আমি তো একেবারে নতুন, আমি কি করে আপনার ভুল ধরিয়ে দেবো বলুন তো? উত্তমকুমার বললেন, না, নতুন বা পুরনো নয়, তুমি তো পুরো শটটা দেখলে, একমাত্র তুমিই পারবে যে আমি এর মধ্যে কতটা ভালো করতে পারলাম বা খারাপ কি রয়ে গেল, চিন্তা করো। উত্তমকুমার কিন্তু তখন মহানায়ক, টলিউডের এক নম্বর আর্টিস্ট। তিনি একজন নতুন আর্টিস্টকে সবেমাত্র স্টুডিওতে পা রেখেছে, তাকে বলছেন, বলছে না তুমি তো দেখলে, তোমার সামনেই তো করলাম, তুমি ফ্লোরের মধ্যে আছো, নতুন বা পুরনো নয়, তুমিই আমার জিনিসটা ধরতে পারবে, আমি পারবো না। আসলে মন থেকে কত বড় যে একটা মানুষ ছিলেন সেটা ছিল বলেই কিন্তু তিনি এই চেষ্টাটা করেছিলেন এবং আলটিমেটলি এই জায়গাটায় পৌঁছতে পেরেছিলেন। প্রতিটা মুহূর্তে তিনি এই চর্চাটা করতেন, শয়নে স্বপনে সব সময় নিজেকে ভাঙবার, ভেঙে চুরে গড়ে তোলবার চেষ্টাটা। জীবনের সাকসেস হওয়ার যে মূল কথা, প্র্যাকটিস অ্যান্ড মোর প্র্যাকটিস, সেটা কিন্তু শুধু মুখে নয়, বাস্তবে করে দেখাতেন। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। একদিন যখন তিনি সুপারস্টার, আলগোছে একটা মেকআপ রুমে বসে শুনতে পেলেন যে অভিনেতা কানু ব্যানার্জি, তিনি এমন কিছু বড় অভিনেতা নন, খোকাবাবুর প্রত্যাবর্তনে উত্তম খুবই ভালো করেছে এটা বললেন, কিন্তু বুড়ো বয়সে চোখে একটা যে ঘোলাটে ভাব আসে সেটা মিসিং। এবং এই কথাটা উত্তম কুমারের কানে গেল, কিন্তু তখন তিনি মহানায়ক। উত্তমকুমার বলতেই পারতেন যে কে কানু ব্যানার্জি, আমি উত্তম, আমি ইন্ডাস্ট্রি, আমি মহানায়ক উত্তমকুমার। সেটা না বলে তার কথাটা কিন্তু শুধু কানে নয়, সেই বলে না কানেরও ভিতর দিয়া মরমে পশিল গো, কানু ব্যানার্জির সেই কথাটাকে একেবারে মরমে গ্রহণ করে তিনি সেটা নিয়েই নিজের ভুলটাকে ধরে সেটাকে শোধরাবার চেষ্টা করতে গেলেন, সেই ঘোলাটে ভাবটাকে আয়ত্ত করার। এবং একেবারে তুমুল প্র্যাকটিস করার পর তার কিছুদিন পরেই লাল পাথর ছবি রিলিজ করলো, সবাইকে একেবারে স্টান্ট করে দিলেন। প্রত্যেকেই দেখলেন বৃদ্ধ উত্তমের দৃষ্টি একেবারে সত্যি সত্যিই ঘষা কাঁচের মতো, ঠিক যেরকমটা কানুবাবু বলেছিলেন। সত্যি কথা বলতে কি, এই যে এত বছর ধরে সেই অ্যান্টনি ফিরিঙ্গি, সপ্তপদী, সবার ওপরে, কিংবা খুব বেশি হলে সাগরিকা, এসব দেখেছি, আমার কিন্তু মাঝে মাঝে মনে হয় যেন এগুলো একটা সময় ক্লান্তও করে। এবং সংবাদপত্রের তথ্য থেকে জানা যাচ্ছে যে বহু ছবি খারাপ হলেও উত্তমের অভিনয় কিন্তু খারাপ হয়েছে এটা ভাবাই যায় না। পরিচালকের ডিমান্ড মতো এবং নিজের ভাবনা চিন্তা মতো কিন্তু সবসময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। অনেক ছবিতে হালকা অভিনয় আছে, কিন্তু সেখানে পরিচালক হালকা জিনিসটাই চেয়েছেন। অনেকটা কখনো কখনো মনে হতে পারে যে ভাঁড় গোছের যেন খুব বেশি শিল্পিত নয়, সেটা পরিচালক যেভাবে চাইছেন। যেসব ছবিগুলোর কথা একটু আগে বললাম, সেই সব ছবিগুলো কিন্তু বহু ভালো অভিনয়কে উত্তমকুমার যে ভিন্ন ভিন্নভাবে আরও কত বড় মাপের অভিনেতা ছিলেন, এইসব ছবিগুলোতে লাখ টাকা, কামনা, কল্যাণী, পুনর্মিলন, এইসব ছবিগুলো কিন্তু মানুষ দেখতে পাননি, কজন নামই শুনেছেন ছবিগুলোর। এবং সেখানে যে উত্তমকুমার ছিলেন তা কিন্তু আমরা জানতেই পারলাম না। কিন্তু সব মিলিয়ে আরও একটা কথা বলবো যে উত্তম কুমারের অনেক কিছু ছিল না, যেটা ছিল সেটা হলো যে লড়াইয়ের ময়দান থেকে তিনি একদিনের জন্যেও সরে দাঁড়াননি। বসন্ত চৌধুরী বা প্রদীপ কুমারের মতো তার আভিজাত্য ছিল না, সোশ্যাল স্ট্যাটাস ছিল না, তিনি একেবারে আপার সোসাইটির লোক ছিলেন না। সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো অতি ধারালো বা প্রায় ঝরে পড়া, একেবারে ছুঁয়ে পড়া ইন্টেলেক্ট ছিল না, কিন্তু ছিল তার মধ্যে একটা মধ্যবিত্ত হাব ভাব সম্পন্ন মানুষ, যেটা আমাদের সারা দেহ মন জুড়ে থাকে। এবং এই জন্যই তিনি সবার সামনে একজন এক্সট্রা চরিত্রে যিনি অভিনয় করছেন, সেই এক্সট্রা চরিত্রে অভিনয়কারী সন্তোষ সিংহের পায়ে ধরে, তিনি বয়স্ক মানুষ বলে সবার সামনে এই বৃদ্ধ এক্সট্রা ক্যারেক্টারে অভিনয় করা মানুষটার পায়ে হাত দিতে একজন মহানায়ক হিসাবে কিন্তু বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। উল্টো দিকে দেখুন, যে কারণে শিল্পী সংসদ হবার পরে যুযুধান দলের সৌমিত্র চট্টোপাধ্যায় তখন নিতান্ত অস্বস্তিতে তাকে হাত জোড় করে নমস্কার করেন। আর তখনই উত্তমকুমার তার সেই স্বভাবজ অম্লান হাসি হেসে সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলছেন, কিরে পুলু, এত বড় হয়ে গেছিস, দাদাকে আর পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারিস না? এমনই ছিলেন উত্তমকুমার। সব কিছু নিয়ে উত্তমকুমার শুধুমাত্র একজন অভিনেতা, নায়ক, প্রযোজক, পরিচালক নন, তিনি একজন আন্দোলনের বড় সৈনিক। শিল্পী সংসদ তার হাতেই প্রতিষ্ঠা হয়েছিল। পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা সকলের সামনে কিন্তু বলে দিতেন। এই ছিলেন উত্তমকুমার।
আর সেই জন্যই তিনি এইভাবে ভিন্ন ভিন্নভাবে নিজেকে বারবার ভেঙে চুরে একেবারে ননস্টপ চর্চার মধ্য দিয়ে তিনি কিন্তু সেই ফ্লপ মাস্টার জেনারেল থেকে নায়ক এবং তারপরে মহানায়ক উত্তমকুমার হয়ে উঠেছিলেন। আশা করি বিষয়টা তোমার সঙ্গে ঠিকঠাক শেয়ার করতে পারলাম। কেমন লাগলো জানাবে। সববার আগে সঙ্গে থেকো, তুমি ভালো থেকো বন্ধু। টাটা।